ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আমি আজকে দেখাবো কিভাবে একটি সম্পূর্ণ সঠিকভাবে টিন সার্টিফিকেট করতে হয়। চলুন বেশি কথা না বলে আমরা দেখে নিই কীভাবে টিন সার্টিফিকেট করতে হয়। শুরুতেই আপনি আপনার ফোনের বা কম্পিউটারের ব্রাউজারে চলে যাবেন। সেখান থেকে আপনি গুগলকে গিয়ে সার্চ করবেন ই রিটার্ন লিখে। ই রিটার্ন লিখে সার্চ করে প্রথমে যে ওয়েবসাইটটা আপনি দেখতে পাবেন সেই ওয়েবসাইটটাতে ভিজিট করবেন। ভিজিট করার সঙ্গে সঙ্গে আপনার এরকম একটি ইন্টারফেস দেখাবে। সো জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে চলে আসবে। সেখান থেকে আপনি প্রথমে ই টিনটা লেখা রয়েছে, ই টিন, এটাতে ক্লিক করবেন। আমি যা যা করছি স্টেপ বাই স্টেপ আপনি ফলো করেন, অবশ্যই একটি সঠিক টিন সার্টিফিকেট করতে পারবেন। তারপর আসার পর আপনি রেজিস্টার অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এটাতে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি রেজিস্ট্রেশন দেওয়া হবে। এখানে আপনি রেজিস্ট্রেশন করবেন। কী কী করবেন সেটা আমাকে ফলো করেন, আপনি হুবহু সেভাবেই করবেন, অর্থাৎ আপনি আপনারটা আমাকে অনুসরণ করে করবেন। ইউজার আইডির জায়গায় আপনি আপনার নাম দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন যেটা আপনার মনে থাকবে, তবে বেটার আপনি আপনার নাম দেবেন। আমি একজনের খুলে দিচ্ছি, আমি একজনের রেজিস্ট্রেশন করে দিচ্ছি, তার নাম আমি এখানে দিয়ে দিচ্ছি। ইউজার আইডির জায়গায় আপনি নাম দেওয়ার পর দুটো সংখ্যা, দুই তিনটে সংখ্যা দিয়ে দেবেন। সংখ্যা দিয়ে দিলেন, এবার পাসওয়ার্ড দেবেন। একটা পাসওয়ার্ড আপনি এখানে সুন্দর করে তৈরি করে দেবেন যেটা আপনার জন্য ভালো হয়। অবশ্যই একটু সুন্দর করে পাসওয়ার্ড দেবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, ওকে। তারপর এখানে সিকিউরিটি কোশ্চেন চাইবে। এখানে আপনি একটা যে কোনো একটা কোশ্চেন চয়েস করে তার অ্যান্সারটা দিয়ে দেবেন। তো এই যে স্পট দিয়ে দিলাম, এখানে আপনি ক্রিকেট লিখি, আমি ফুটবল লিখি, ওকে ফুটবল। তারপর এখানে কান্ট্রির জায়গায় আপনি বাংলাদেশ দিয়ে দেবেন, আর এখানে আপনি একটা নাম্বার দিয়ে দেবেন। অবশ্যই এই নাম্বারটি আপনার এনআইডি কার্ড দিয়ে, আপনার এনআইডি কার্ড দিয়ে করা হতে হবে। আমি নাম্বারটা এখানে রেখে দিয়েছি, আমি এই নাম্বারটা এখানে দিয়ে দিলাম, ওকে। আবারও বলছি, নাম্বারটা কিন্তু হতে হবে আপনার নিজস্ব এনআইডি কার্ড দিয়ে, যে এনআইডি কার্ড দিয়ে আপনি টিন সার্টিফিকেট তৈরি করবেন। তারপর এখানে একটি ইমেল দেবেন, আপনার একটা ইমেল এখানে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে আপনি ক্যাপচাটা সুন্দর করে পূরণ করে দেবেন।
ওকে, হয়ে গেলে রেজিস্টারে একটা ক্লিক করবেন, আবার ভালো করে চেক দেবেন, চেক দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। ওকে, আপনার টিন সার্টিফিকেট মোবাইল অ্যাক্টিভেশনের জন্য আপনার ফোনে কিন্তু একটা কোড চলে গেছে। সো সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে। সেই কোডটা এখানে বসাবেন। আমি কোডটা একটু সংগ্রহ করি। এই যে আমার কোডটা এসে গেছে এখানে, সেই কোডটা হচ্ছে 738984। আমার এখানে বসিয়ে দিতে হবে 738984। ওকে, কোডটা দিয়ে অ্যাক্টিভে ক্লিক করে দেবেন। শেষ, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট। প্রথম ধাপ আমরা কমপ্লিট করেছি রেজিস্ট্রেশনের জন্য। এবার আমাদের মূল ইটিনটা নেওয়ার জন্য মূল রেজিস্ট্রেশনে যেতে হবে। তার জন্য আপনাকে কী করতে হবে, লগ ইনে যেতে হবে, ঠিক আছে? লগ ইন যাওয়ার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন, যেগুলো দিয়ে এর আগে রেজিস্ট্রেশন করলেন সেগুলোই দিয়ে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে আপনাকে আপনার লগ ইন পেজে নিয়ে যাবে। সেখান থেকে আপনি এই যে টিন অ্যাপ্লিকেশনটা রয়েছে প্রথমেই, সেটাতে ক্লিক করবেন। এই ইউজারটা কিন্তু আপনার আইডিটা কিন্তু আপনার দরকার পড়বে যখন আপনি রিটার্ন দেবেন, জিরো রিটার্ন বা যে রিটার্ন দেবেন তখন কিন্তু এটা দরকার পড়বে খুব, তাই এগুলো মনে রাখবেন। তো টিন অ্যাপ্লিকেশনটি আপনি ক্লিক করবেন টিন অ্যাপ্লিকেশনে। সো তারপর আপনাকে রেজিস্ট্রেশনের জন্য এখানে টিন সিকিউর ইনফরমেশন বা যে যে ইনফরমেশন চাবে সেগুলো সঠিকভাবে দিবেন। দেওয়ার জন্য কিভাবে দেবেন সেগুলো আমাকে অনুসরণ করেন, আপনি পেয়ে যাবেন। তখন পারপাস ইন টিন, আপনি টিন সার্টিফিকেট কেন নেবেন সেটার জন্য আপনি এখানে আদার্স দিয়ে দেবেন, ঠিক আছে? ক্রেডিট ফ্রেডিট কিছু না দিয়ে, যেহেতু আপনি ব্যবসায়ী নন, জিরো রিটার্ন দেবেন ফেসবুকের জন্য, তো আপনি এখানে আদার্স দেবেন, অথবা আপনি যদি ব্যবসায়ী হন তাহলে ওপরেরগুলো সিলেক্ট করবেন। তো আমি এখানে আদার্স দিয়ে দিলাম। তারপর এখানে টিন অ্যাপ্লাইং ফর, অবশ্যই এখানে আপনি যা যা আছে সেগুলো দেবেন না, আপনি দেবেন ইন্ডিভিজুয়াল বাংলাদেশি, ঠিক আছে? আমি যেটা দিচ্ছি আপনি সেটাই দেবেন, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি দিয়ে দেবেন। তারপর এখানে যা রয়েছে সেভাবেই রাখবেন, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি রয়েছে সেখানে সেইভাবেই রাখবেন। আপনার যদি অন্য অন্য কোম্পানি বা পার্টনারশিপ থাকে তাহলে আপনি সেগুলো দিতে পারেন। যেহেতু আপনি ফেসবুকের জন্য বা আপনি জিরো রিটার্ন দিবেন বলতে গেলে অনলাইনে কাজ করার জন্য, আমি সেই পারপাসে কিন্তু টিন অ্যাপ্লিকেশন করব। তো এখানে ইন্ডিভিজুয়াল রাখার পর এখানেও যা আছে তাই থাকবে। তারপর এখানে ইনকাম ক্যাটাগরি, এখানে সার্ভিস দেওয়া রয়েছে, আপনি সার্ভিসও রাখতে পারেন বা আদার্সও করতে পারেন, ঠিক আছে? এর মাঝখানে দুটো করলে বিজনেস বা প্রফেশন, তাহলে কিন্তু আপনাকে কর দিতে হবে, ভালো পরিমাণ টাকা কর দিতে হতে পারে। তো আপনি এখানে ইনকাম ক্যাটাগরির জায়গায় সার্ভিস অথবা আদার্স রেখে দেবেন, ঠিক আছে। তারপর এখানে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ইনকাম সোর্স আপনার ডিস্ট্রিক্টটা অবশ্যই দিবেন। তো আমার এই ডিস্ট্রিক্টটা যেটা হবে এটা হচ্ছে গাইবান্ধা, ঠিক আছে। তো আমি যার খুলে দিচ্ছি, যার রেজিস্ট্রেশন করে দিচ্ছি সে হচ্ছে গাইবান্ধার লোক, তো গাইবান্ধা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে সোর্স অফ ইনকাম যেটা রয়েছে সেখানে আপনি চলে যাবেন হচ্ছে ইনকাম ফ্রম আদার সোর্স। এখানে এসে সোর্স অফ আদার সার্ভিসে আদার সোর্সের জায়গায় কিছু একটা চাইবে, সেখানে আপনি মেনশন করে দেবেন আপনি কোথা থেকে ইনকাম করেন। যদি ফ্রিল্যান্সিং করেন অর্থাৎ অনলাইনে কাজ করলে আপনি এখানে ফ্রিল্যান্সিং দিয়ে দিতে পারেন, আর অন্য অন্য কাজ করে থাকলে আপনি সেটা দিতে পারেন। তো আমি এখানে ফ্রিল্যান্সিং লিখি, ফ্রিল্যান্সিং এখানে দিতে পারেন, অথবা আপনি এখানে দিতে পারেন হচ্ছে অনলাইন, ঠিক আছে। ফ্রিল্যান্সিং বা অনলাইন লিখতে পারেন, অনলাইন, ঠিক আছে। অনলাইন দেওয়ার পর এখানে আবার চেক দিবেন। দেখতে পাচ্ছেন যে আমি এখানে পারপাস অফ এনআইডির জায়গায় আদার্স দিয়েছি, আপনি সার্ভিস দিয়েছি এবং টিন অ্যাপ্লাইংয়ের জায়গায় ইন্ডিভিজুয়াল বাংলাদেশে দিয়েছি এবং ইনকাম ক্যাটাগরির জায়গায় আদার্স দিয়েছি, অথবা আপনি সার্ভিসও দিতে পারেন, যে কোনো একটা আদার্স বা সার্ভিস। আমি ধরেন সার্ভিসে আবার দিয়ে দিলাম, আদার্স থেকে সার্ভিস করে নিলাম, সমস্যা নেই, আদার্স হলেও কোনো সমস্যা নেই। তো সার্ভিস করে দিলাম। তারপর এখানে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এখানে আপনি আপনার ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন এবং সোর্স অফ ইনকামের জায়গায় আমি দিয়েছি ইনকাম ফ্রম আদার সোর্স এবং এখানে আদার সোর্সের জায়গায় অনলাইন লিখে দিয়েছি। আপনি ফ্রিল্যান্সিং, ফেসবুক, ইউটিউবে যে কোনো কিছু লিখতে পারেন, যেখান থেকে আপনার ইনকাম হয় সেটা লিখবেন। তো এগুলো সম্পূর্ণ ভালো করে ফিল আপ করার পর নেক্সট বাটনে ক্লিক দেবেন। ওকে, নেক্সটে ক্লিক দেওয়া হয়ে গেলে অন্য একটা পেজ চলে আসবে, সেখানে আপনি ট্যাক্স পেয়ার স্ট্যাটাস, করদাতার ধরন দেখতে পারবেন, প্রিভিউ যেগুলো করলেন সেগুলোর একটু প্রিভিউ দেখতে পারবেন। তারপর এখানে এটা রয়েছে, এই যে এটা রয়েছে। তো আপনার type of employee service location, আপনার সার্ভিসটা আপনি কোন লোকেশনের মধ্যে দিচ্ছেন সেটা এখানে চাইবে, আপনি এখানে একটা লোকেশন দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি দিলাম, তাদের লোকেশনটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়া হয়ে গেলে এখানে আপনার লোকেশনটা আপনি খুঁজে নেবেন যেখানে লোকেশনটা রয়েছে। তো আমি তার যাটা করছি তার লোকেশনটা এখানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আবার গো টু নেক্সটে ক্লিক করবেন। এবার হচ্ছে করদাতার নাম, এখানে করদাতার নাম এনআইডি কার্ডে যা রয়েছে তাই দিয়ে দেবেন। তো আমি এখানে নাম দিচ্ছি, সো ওটার নাম দিয়ে দিলাম এবং এখানে জেন্ডারটা দিয়ে দিবেন। তারপর এখানে হচ্ছে এনআইডি কার্ড, ঠিক আছে, ট্যাক্স পেয়ার ন্যাশনাল আইডি বা স্মার্ট কার্ড যেটা আছে, জাতীয় পরিচয়পত্র, সেটার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। ওকে, সুন্দরভাবে নাম্বারটা দিবেন, ভুল যেন না হয়। তারপর এখানে date of birth, NID card অনুযায়ী আপনি ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে ফাদার্স নেম, অর্থাৎ এনআইডি কার্ডে যে ফাদার্স নেম রয়েছে, যার ফাদার নেম সেটা এখানে দিবেন। ওকে, তারপর এখানে মাদার নেম রয়েছে, এভাবে দিয়ে দিবেন। সো অবশ্যই ফাদার্স মাদার্সের এনআইডি কার্ড বা আপনার এনআইডি কার্ডে যেভাবে নাম রয়েছে সেভাবেই দিবেন, ভুল করা যাবে না, একদমই ভুল করা যাবে না। এবং এখানে আপনার হচ্ছে নেম অফ স্পন্স, অর্থাৎ যেহেতু এটা নেই, আপনার নিজের জন্য করবেন, ঠিক আছে, তাহলে আপনি এখানে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই দেখতে পাচ্ছেন লাল করে স্টার মার্ক দেওয়া আছে, এগুলো কিন্তু পূরণ করতেই হবে। এখানে মোবাইল নাম্বার, যেহেতু আমি আগে যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেটাই কিন্তু এখানে উঠে আছে, সো নতুন করে দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে ফ্যাক্স নেই, দিবেন না। ইমেলটাও আগে দেওয়া হয়েছে, তাই ইমেলটাও কিন্তু এখানে আছে। তারপর এখানে নিচে রয়েছে আপনার হচ্ছে অ্যাড্রেসের পালা। তো অ্যাড্রেস এখানে কান্ট্রি বাংলাদেশ, এবং এখানে আপনি অ্যাড্রেস লিখতে পারেন, ঠিক আছে। তো অ্যাড্রেস লেখার জন্য এনআইডি কার্ডের পিছনে কিন্তু লেখা রয়েছে অ্যাড্রেস পুরো, সেটা হুবহু তুলে দেবেন, তাই হয়ে যাবে। তো আমি সেটা তুলে দিচ্ছি। তো অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে, যদি অ্যাড্রেস অনেক বড় হয় তাহলে কিন্তু আপনি লিঙ্ক টু এটা তো দিতে পারেন। তো অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আপনি এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিয়ে আপনার থানাটা, তারপরে থানার জায়গায় থানা সিলেক্ট করে দেবেন এবং এখানে পোস্টাল কোড দিয়ে দেবেন। সো শেষ। এখন যদি এগুলো সেম হয়ে থাকে তাহলে আপনি নিজে আর কষ্ট করে পূরণ করার দরকার নেই, এই যে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন, সব সেম হয়ে যাবে। সো কাজ শেষ, এখানে আর তেমন কাজ নেই। তারপরে এখানে আদার্স অ্যাড্রেস, ওয়ার্কিং অ্যাড্রেস যদি দিতে ইচ্ছা করে দেবেন, বা যেহেতু এটা বাধ্যতামূলক না সেহেতু এটা আমি দিচ্ছি না।
তারপর এখানে গো টু নেক্সট চলে যাবেন। যাওয়ার পর আপনাকে একটা ফাইনাল প্রিভিউ দেখাবে, আপনি ভালো করে সেই প্রিভিউটা দেখে নেবেন। দেখবেন নেমের জায়গায় কিন্তু ট্যাক্স পেয়ার নেমের জায়গায় শাহিন মিয়া ঠিক আছে নাকি, বানান টানান সব একটু সুন্দর করে দেখে নেবেন। পারপাস টিন আদার্স ট্যাক্সেস, এখানে বগুড়া উঠে আছে কারণ এটা বগুড়া থেকে হয়, ঠিক আছে, গাইবান্ধা যেহেতু এটা বগুড়া থেকে হবে। স্ট্যাটাস ইন্ডিভিজুয়াল বাংলাদেশ হ্যাভিং এনআইডি, ঠিক আছে, এনআইডি কার্ড নাম্বারটা একটু দেখে নেবেন, সো ঠিক আছে। তারপর এখানে ডেট অফ বার্থ ঠিক আছে, এবং ফাদার্স নেম ঠিক আছে, নাম্বারও ঠিক আছে। তো এগুলো সবগুলো ভালো করে দেখে নেবেন, কোনো ভুল থাকলে আবার ব্যাক প্রিভিউ করে দেবেন। তারপর এগুলো হয়ে গেলে আপনি কি করবেন, এই যে এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন, ওকে ওকে, টিক মার্ক দেওয়া শেষ। এবার আপনি এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন, ঠিক আছে। তার আগে ভালো করে শিওর হয়ে নেবেন আপনি যা যা তথ্য দিয়েছেন তা তা ঠিক আছে কি না, তার জন্য কিন্তু এখানে আমরা টিক মার্ক দিয়েছি। তারপর এখানে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার কাছে একটি মেসেজ আসবে, সেটা দেখতে পাচ্ছেন, একটু পড়ে নেবেন। তো এটা পড়ার পর আপনি এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দেবেন। শেষ, আমার কাজ শেষ। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা বড় ধরনের প্রিভিউ দেখাবে এবং আপনার এনআইডি কার্ডে যেভাবে ছবি রয়েছে সেটাও এখানে দেখাবে। তো এখানে ভিউ সার্টিফিকেট, আপনার সার্টিফিকেট হয়ে গেছে, সেভ সার্টিফিকেট। তো এই যে টিন সার্টিফিকেট কিন্তু কমপ্লিট, আপনার টিন নাম্বারটাও কমপ্লিট হয়ে গেছে এক নিমেষেই, বেশি সময় লাগলো না কিন্তু টিন সার্টিফিকেট করতে, ঠিক আছে। এটাই হচ্ছে টিন সার্টিফিকেটের প্রসেস। তো দেখতে পাচ্ছেন যে এখানে you have already applied registration or registration TIN certificate। তো টিন সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে। তো তারপর ওই টিন নাম্বারটা যেটা রয়েছে, টিন সার্টিফিকেট হয়ে যাওয়ার পর সেই টিন নাম্বারটা আপনি আপনার এই যে টিন সার্টিফিকেট হয়ে গেছে, এই যে টিন নাম্বারটা, এটা কিন্তু আপনি আপনার ফেসবুকে ব্যবহার করতে পারেন বা যে কোনো কাজে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই, আপনার tin certificate complete. So okay, আমি যার এটা তার ইমেলে পাঠিয়ে দিলাম। সো এটাই ছিল যে একটি পরিপূর্ণভাবে টিন সার্টিফিকেট কীভাবে করতে হয় তার প্রসেস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই totalitschool কে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ এবং রমজান মোবারক।